দক্ষিণ কোরিয়ার অর্থনীতির অন্যতম চালিকা শক্তি শিল্প কলকারখানা। এসব উৎপাদনমুখী শিল্প কলকারখানায় দিনরাত চলে হাজার হাজার শ্রমিকের কর্মযজ্ঞ। শ্রমিকের নিরাপদ ও স্বাস্থ্যকর কাজের পরিবেশ তৈরি করতে এবার দক্ষিণ কোরিয়ার শিল্প দুর্ঘটনা সংশোধিত আইনে আসছে ব্যাপক পরিবর্তন, রাখা হচ্ছে কঠোর বিধিনিষেধ। শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, নিরাপত্তা অবহেলার কারণে দুর্ঘটনা ঘটলে সংশ্লিষ্ট কোম্পানিগুলোকে সরকারি দরপত্র থেকে নিষিদ্ধ করা হবে। এছাড়াও আগামী বছর থেকে সাবধানতাজনিত অবহেলা থাকলে কর্মস্থলে দুর্ঘটনার কারণ সহ বিস্তারিত তদন্ত প্রতিবেদন জনসাধারণের কাছে প্রকাশ করা হবে। এতে কোম্পানির সুনাম ক্ষুণ্ণ হওয়ার ঝুঁকি তৈরি হবে। পাশাপাশি নিরাপত্তা অবহেলা থাকলে কোম্পানির লাইসেন্স বাতিল সহ থাকছে কঠোর শাস্তির বিধান। এছাড়া কর্মক্ষেত্রে দুর্ঘটনায় আহত হলে শ্রমিকরা আইন অনুযায়ী সরকার ও কোম্পানির কাছ থেকে ক্ষতিপূরণ দাবি করতে পারবেন। তবে দুর্ঘটনার পর কোম্পানির পক্ষ থেকে দায় এড়ানোর অভিযোগ তুলছেন শ্রমিকরা।
আমার কোম্পানি আমাকে চিকিৎসা করার সুযোগ না দিয়ে আমাকে রিলিজ দিয়ে দেয়, যার কারণে আমি অনেকটা ক্ষতিগ্রস্ত হই।
অধিকাংশ কোম্পানিতে দেখা যায় দুর্ঘটনার শিকার হলে মালিকপক্ষ শ্রমিকদের সহযোগিতা না করে চাকরিচ্যুত করে থাকে। তাই শুধু আইন থাকলে হবে না, কোম্পানিগুলো তা মানছে কিনা এখন সেটাই দেখার বিষয়।
কর্মসংস্থান ও শ্রম মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী নিয়োগকর্তাদের নিরাপত্তা ও স্বাস্থ্যবিধি লঙ্ঘনের কারণে গত 3 বছরে দেশটিতে ১,৮৩১ জন শ্রমিকের মৃত্যু হয়েছে। শুধু গত বছরেই রেকর্ড সংখ্যক দুর্ঘটনা ঘটে, যার অর্ধেকেরও বেশি নির্মাণ ও উৎপাদন শিল্পে। দক্ষিণ কোরিয়া থেকে মোহাম্মদ হানিফ, সময় সংবাদ।